প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের দুইশো পাঁচ পৃষ্ঠার জোড়াই কাজ এক ও দুই এর সমাধান করে দেখাবো। তো দেখো, এখানে প্রশ্ন দেওয়া আছে জোড়াই কাজ একে ভাগ পদ্ধতিতে নিচের বাইনারি সংখ্যাকে ভাগ করো। খুবই সহজ, আমরা এক নম্বর দিয়ে করবো। তো এক নম্বরে এখানে কি আছে দেখো, এক এক হাজার দশকে ভাগ করতে হবে দশ দিয়ে, ঠিক আছে? দুইটাই কিন্তু বাইনারি সংখ্যা। তো আমরা এটা সমাধান করছি, ঠিক আছে? তো দেখো, এখানে প্রথমে নর্মাল ভাগের মতোই ভাগ করে আমরা বিয়োগ করবো, ঠিক আছে? প্রথমে একবার দিব দশ, এই দশ, তাই না? এখানে দেখো বিয়োগ করলে কি থাকে, শূন্য থাকে। তো বার পাশে শূন্যটা আমাদের বসানোর দরকার নেই। তো আমরা এখন কি করবো, এই ওয়ানটা কাটবো। ওয়ানের ভিতরে কি যায়? যায় না। এই জন্য কি করবো, এখানে একটা শূন্য দেবো, এবার এটা কাটবো, ঠিক আছে? এবার দেখো একবার যাচ্ছে, তাই না? তো আমরা কি লিখবো এখানে, এই যে মিলে গেল, অ্যান্সার কি পাবো, ভাগফল একশো এক আর ভাগশেষ হচ্ছে শূন্য, ঠিক আছে? তো এখন আমরা দুই নম্বরটা দেখবো। দুই নম্বরে দেখো কি আছে, ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটা ভাগ করবো কত, এক দুই তিন শূন্য ওয়ান ওয়ান, এটাকে আমরা এটাতে ভাগ করবো, ঠিক আছে? খুবই সহজ। তো আমরা প্রথমে একবার দিব, একবার দিলে কি হয়, ওয়ান জিরো ওয়ান ওয়ান। এখন আমরা বিয়োগ করব। তো বাইনারিতে বিয়োগ করতে গেলে এই শূন্যকে দুই ধরতে হয়, ঠিক আছে? আর দশ ভিত্তিক সংখ্যায় আমরা কি করি, শূন্যকে দশ ধরতাম, তাই না? তো এখানে শূন্য মানে দুই ধরবো। তো এক আর কত হলে দুই হয়, অবশ্যই এক হলে হাতে থাকে কি এক, সে একের সাথে যোগ করবো। তাহলে এখানে কত হচ্ছে, এক আর এক দুই, দুই আর এই এক মানে কি উপরটা ছোট বড় বানানোর জন্য এটাকে তিন মনে করবো আমরা, ঠিক আছে? তো দুই আর কত হলে তিন হয়, অর্থাৎ এক হলে, ঠিক আছে? হাতে থাকে এক, সে এক এখানে চলে আসবে। তো এক একে মিলে গেলে শূন্য, এখানেও এক একে মিলে গেলে শূন্য। অর্থাৎ এখানে একটা জিনিস মনে রাখবো, যখন আমরা তিন হবে, তো তিন মানে কি আমাদের এগারো, নর্মাল তিন মানে বাইনারির এগারো, আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা কি করব, এইটা কাটবো, কেটে দেখো যাচ্ছে না, এই জন্য শূন্য দেব। শূন্য দিয়ে আমরা কি করব, এটাও কেটে নিয়ে আসবো। এখন আমরা আবার একবার দিব ওয়ান জিরো ওয়ান ওয়ান। এখন দেখো বিয়োগ করব, বিয়োগ করলে আমাদের রেজাল্ট কী হবে, এখানেও কিন্তু একটা বিয়োগ চিহ্ন দিতে হবে। আচ্ছা, এখানে শূন্য শূন্য ওয়ান, এটা কিন্তু খুব সহজ, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা তিন নম্বরটা করবো, ঠিক আছে? One zero one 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 zero one zero, এটাকে ভাগ করবো কত, এক হাজার এক, তাই না? প্রথমে আমরা একবার দিব, একবার দিলে কি হয় ওয়ান জিরো জিরো ওয়ান। এবার আমরা কি করব, বিয়োগ করব, ঠিক আছে? এক একে মিলে গেলে শূন্য, এখানে এক, এই দুইটা শূন্য হবে, বার পাশে শূন্য বসে না। এখন আমরা এই একটা বসাবো, কেটে নিয়ে আসলাম। তাও দেখো এটা বড়, এই জন্য যাচ্ছে না বলে আমরা কি করবো, এখানে একটা শূন্য দেবো, দেওয়ার পরে আমরা এই শূন্যটা কেটে নিয়ে আসবো, ঠিক আছে? এখন দেখো যাচ্ছে একবার, একবার দিলে কত হবে ওয়ান জিরো জিরো ওয়ান। এখন বিয়োগ করব, শূন্যকে দুই ধরতে হয়, তো এক আর কত হলে দুই হয়, এক হলে হাতে এক, শূন্যর সাথে এক যোগ হবে এক, আর এক একে মিলে গেলে শূন্য, সবগুলো বার পাশে তিনটাই শূন্য হবে, লিখবো না। এখন আমরা কি করব, এটা তো আগেই কেটেছিলাম, এখন এই একটা কেটে নিয়ে আসবো, একের ভেতরে যাচ্ছে না, এই জন্য একটা শূন্য দেবো, ঠিক আছে। দিয়ে এটা কাটবো, এটা কাটলাম, তারপরেও কিন্তু আমাদের একশো দশ, এখানে আছে এক হাজার এক, তো যাচ্ছে না, এই জন্য কী করবো আরেকটা শূন্য দেবো, ঠিক আছে। তো এটা আমাদের অবশিষ্ট, অর্থাৎ ভাগশেষ একশো দশ আর ভাগফল হচ্ছে দশ হাজার একশো, এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা জোড়াই কাজ টু এর সমাধান করব। একশো এর বাইনারি বাইনারি সংখ্যা কত হবে সেটা বের করবো, আর টোয়েন্টি ফাইভ এর টোয়েন্টি ফাইভ এর বাইনারি সংখ্যা কত হয় সেটা বের করে আমরা ভাগ করবো, ঠিক আছে। একশোর বাইনারি সংখ্যা বের করতে গেলে কী করতে হবে, এক দুই চার আট ষোলো থার্টি টু সিক্সটি ফোর, এরপরে হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট, আমাদের আছে কাছাকাছিটা নিতে হয়, আমরা এগুলো নিলে পেয়ে যাব। এখন দেখো সিক্সটি ফোর আর থার্টি টু অর্থাৎ নাইনটি সিক্স হয়, নাইনটি সিক্স আর ফোর হান্ড্রেড, আর বাকিগুলো জিরো হবে, ঠিক আছে, খুবই সহজ। তো আমরা কী করবো, one one zero zero one zero zero পেলাম। এরপরে দেখো টোয়েন্টি ফাইভ আছে, টোয়েন্টি ফাইভ মানে ষোলো পর্যন্ত নিলে হবে। এখানে দেখো ষোলো আর আট কত, চব্বিশ আর এক পঁচিশ, এই দুইটা জিরো, তাই না? যেগুলো যোগ করলে পঁচিশ হয় সেগুলো আমরা নিলাম। তো কী পেলাম এখন, one one zero zero one, ঠিক আছে। আমরা এখন কি করব, ভাগ করব, ঠিক আছে। অতএব one one zero zero one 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 zero zero one zero zero দিয়ে ভাগ করব, ঠিক আছে। প্রথমে আমরা কি করব, একবার দেব, একবার দিলে কি হবে one one zero zero one, খুবই সহজ। দেখো বিয়োগ করলে আমাদের এটা মিলে যাচ্ছে, সবগুলো শূন্য, এখানে দুইটা শূন্য আছে, সেই দুইটা শূন্য আমরা এখানে কেটে নিয়ে আসলাম, এখানে বসাই দেবো, ঠিক আছে, এই দুইটা শূন্য। তো আমাদের আলটিমেটলি কি হচ্ছে রেজাল্ট, ভাগ শেষ হচ্ছে শূন্য আর ভাগফল হচ্ছে একশো, ঠিক আছে। এখন আমরা এই যে দুই নম্বরটা সমাধান করবো, টোয়েন্টি সেভেন আর এখানে কত আছে সেভেন। প্রথমে সেভেন্টি সেভেনের বাইনারি সংখ্যাটা আমরা বের করে নেবো, অর্থাৎ এক দুই চার আট ষোলো thirty two sixty four seventy seven, তাই না? তো এখানে কত আছে সিক্সটি ফোর আর আট, অর্থাৎ seventy two seventy six seventy seven, ঠিক আছে। আমরা এটা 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 আর এটা নিলে হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর বাকিগুলো জিরো দেবো, জিরো জিরো জিরো। তো আমরা কি পেলাম one zero zero one one zero one, ঠিক আছে। এরপরে কত আছে সেভেন, খুবই সহজ, এই তিনটা নিলে হয়ে যাচ্ছে, অর্থাৎ তিনটায় ওয়ান হবে, ঠিক আছে। চার আর দুই ছয় আর এক সাত, তিনটায় ওয়ান, তিনটা ওয়ান, ঠিক আছে। এখন আমরা ভাগ করব, তো দেখো one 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 zero zero one one zero one ভাগ করলে আমরা কি পাবো? প্রথমে এখানে দেখো একশো এগারো আর এখানে তিনটা নিলে একশো হয়, অর্থাৎ তিনটা নেওয়া যাবে না, চারটা নিতে হবে। একবার দেবো ওয়ান ওয়ান ওয়ান, বিয়োগ করবো এখন, ঠিক আছে? বিয়োগ করলে কি হয়, এই এক একে মিলে গেলে শূন্য, এখানে এক আর কত হলে দুই হয়, এক হলে, ঠিক আছে? সহজ হিসাব। এই শূন্য থাকলে বাইনারিতে আমরা দুই মনে করব, আবার এক, সেই একটা কি করব এখানে হবে, হাতে যে এক ছিল, এক আর এক দুই, উপরেও দুই, দুই দিয়ে মিলে গেলে শূন্য, হাতে এক, এক বিয়োগ এক, অর্থাৎ এক একে মিলে গেলে শূন্য, এই দুইটাই শূন্য হবে, বাম পাশে শূন্যগুলো বসাতে হয় না, ঠিক আছে? এখন আমরা এই একটা কাটবো, কাটার পরেও দেখো কি হচ্ছে, এইটা কিন্তু বড় যাচ্ছে না, এই জন্য আমরা এখানে শূন্য দেব। শূন্য দেওয়ার পরে এইখান থেকে আরেকটা কাটবো, অর্থাৎ আমরা এখন এটা কাটে নিয়ে আসবো, ঠিক আছে? এখন আমরা আবার ভাগ করব, একবার দেব দিয়ে বিয়োগ করবো, ঠিক আছে? বিয়োগ করলে কি হবে, এক আর কত হলে দুই হয়, এক হলে হাতে থাকে এক, এক আর এক দুই, ঠিক আছে? আর এই এককে কত মনে করবো আমরা, তিন মনে করবো, ঠিক আছে? তো দুই আর কত হলে তিন হয়, অবশ্যই এক হলে হাতে এক, এক আর এক দুই, দুই আর এটা এখানে হচ্ছে কি শূন্য, অর্থাৎ দুই আর দুই মিলে গেলে কি হয় শূন্য, হাতে থাকে এক, এক একে মিলে গেলে শূন্য। তো এখানে এগারো থাকতেছে। এরপর আমরা আবার এই একটা কেটে নিয়ে আসবো, নিয়ে আসলে আমাদের দেখো একবার যাচ্ছে, একবার দিলে কি হচ্ছে মিলে যাচ্ছে, তাই না? এটা জিরো, আমাদের ভাগফল হচ্ছে ওয়ান জিরো ওয়ান আর ভাগশেষ হচ্ছে শূন্য, ঠিক আছে? এখন আমরা তিন নম্বরটা দেখবো। এই এইটটি ফাইভের বাইনারিটা বের করবো। এইটটি ফাইভের binary one two four eight sixteen thirty two sixty four, তো এটা আর এটা যদি যোগ করে এইটটি হয়, এইটটি ফোর এইটটি ফাইভ, বাকিগুলো আমরা শূন্য দেবো, ঠিক আছে? তো কী পেলাম one zero one zero one zero one, ঠিক আছে? এখন দেখো ফাইভের বাইনারি বের করবো। আমাদের এই যে ফাইভ তিনটা দিলে হয়ে যাচ্ছে, এই যেগুলো, ঠিক আছে? ফাইভ তার মানে কি চার আর এক পাঁচ, বাকিটা শূন্য। তো এখান এটা পেলাম one zero one zero one zero one, এটাকে ভাগ করবো কত ওয়ান জিরো ওয়ান দিয়ে, ঠিক আছে? একবার দেবো প্রথমে ওয়ান জিরো ওয়ান, এখানে শূন্য আছে দেখো, শূন্যটা কাটলাম। এবার শূন্যর ভিতরে এটা এগুলো কিন্তু বিয়োগ করলে কি হবে শূন্য হবে, ঠিক আছে? তো শূন্য এখানে হবে, আর একটা শূন্য কাটলাম, এই শূন্য কাটার পরেও যাচ্ছে না, এই জন্য এখানে আমরা একটা শূন্য দেবো, দেওয়ার পরে এই একটা কাটবো। এখন এক কাটলাম, তারপরেও যাচ্ছে না, এই জন্য আমরা আরেকটা শূন্য দেবো, দেওয়ার পরে কি করব এই শূন্যটা কাটবো, ঠিক আছে? কাটার পরে আমরা দেখো তাও যাচ্ছে না আমাদের, এই জন্য আমরা আরেকটা শূন্য দেবো, দিয়ে এখানে এই একটা কেটে নিয়ে আসবো। নিয়ে আসার পরে দেখো বার পাশের শূন্য আমাদের আর দরকার নেই। এরপর আমরা কি করতে পারি দেখো একবার দেবো, একবার দিলে আমাদের মিলে যাচ্ছে, তাই না? এটা আমাদের অ্যান্সার, এটা জিরো। ক্লিয়ার? খুবই সহজ। এখন আমরা করব চার নম্বরটা, ঠিক আছে? One twenty eight divided by thirty two, ঠিক আছে? ওয়ান টোয়েন্টি এইট পর্যন্ত যাইতে হবে আমাদের, অর্থাৎ এক দুই চার আট ষোলো thirty two sixty four one twenty eight, ঠিক আছে? এখানে দেখো ওয়ান হবে আর বাকি সবগুলো শূন্য হবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ এক দিয়ে সাতটা শূন্য পেলাম আমরা, তিন চার পাঁচ ছয় সাত। ক্লিয়ার? খুবই সহজ। এখন আমরা কি করব, থার্টি টু, থার্টি টু মানে এই যে পর্যন্ত, এখানে ওয়ান আর বাকি সবগুলো শূন্য দিলে কিন্তু আমাদের থার্টি টু আমরা পেয়ে যাচ্ছি। তো এখানে ওয়ান এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। তো আমরা এখন ভাগ করব, এটা খুবই ইজি, তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে, ভাগ এক দুই তিন চার পাঁচ, আরেকটা কত আছে, আরেকটাও শূন্য আছে, ঠিক আছে। অর্থাৎ এক দিয়ে পাঁচটা শূন্য, আর এখানে কত আছে তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। এখন আমরা একবার দিব, একবার দিলে দেখো এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। তো আমরা কি পাবো, এটা বিয়োগ করলে আমাদের রেজাল্টটা শূন্য আসবে, আর এই শূন্য কাটলাম, শূন্য ভিতরে যায় না বলে এখানে বসা দেবো, এই শূন্য কাটলাম, এই শূন্যের ভিতরে যায় না বলে একটা শূন্য দেবো, এখানে ভাগশেষ আমাদের শূন্য হবে আর ভাগফল হবে একশো। এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।